সৌদি আরব। আর এই দেশ সম্পর্কে আপনাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা রয়ে গেছে। বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি মানুষ রয়েছেন সৌদি আরবে। আর আজকে আপনাদেরকেই জানাবো সৌদি আরবের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে সৌদি আরবে থাকা অনেক প্রবাসীরাই জানতে চেয়েছেন সৌদি আরবের একশত রিয়াল সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সৌদি আরবের মুদ্রাকেই বলা হয় রিয়াল। আর বর্তমান রেট অনুযায়ী সৌদি আরবের একশত রিয়াল সমান বাংলাদেশের তিন হাজার দুইশত ছাপ্পান্ন টাকা একাশি পয়সা। সৌদি আরবের একশত রিয়াল সমান ভারতের দুই হাজার তিনশত পাঁচ দশমিক আশি রুপি। সৌদি আরবের একশত রিয়াল সমান পাকিস্তানের সাত হাজার পাঁচশত ছাপ্পান্ন দশমিক তিন রুপি। সৌদি আরবের একশত রিয়াল সমান নেপালের তিন হাজার ছয়শত পঁচানব্বই দশমিক একান্ন রুপি। সৌদি আরবের একশত রিয়াল সমান মালদ্বীপের চারশত দশ দশমিক সত্তর রুপিয়া। সৌদি আরবের একশত রিয়াল সমান আফগানিস্তানের এক হাজার আটশত উননব্বই দশমিক তেতাল্লিশ আফগানি। সৌদি আরবের একশত রিয়াল সমান শ্রীলঙ্কার আট হাজার বারো দশমিক আশি রুপি। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম সৌদি আরবের একশত রিয়াল সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।